আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমি Shamsul Alam Biplob, Biplob Tech Point YouTube channel and Facebook page থেকে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুগণ, আজকে যে বিষয়ে কথা বলবো সে বিষয় হচ্ছে টেলিকম নিয়ে। অনেক ভাই আমাদের কাছ থেকে টেলিকম অ্যাকাউন্ট খুলে নেন, তারপর কি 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 করবেন, কীভাবে ব্যালেন্স এড করবেন, কীভাবে অফার সেল দিবেন, কিভাবে রিচার্জ সেল দিবেন, এগুলো অনেকে জানে না। তো সেই ভাইদের জন্য আজকের এই ভিডিওটি। তো যারা জানেন তারা তো জানেনই, তাদের জন্য তাদের দেখার প্রয়োজন নেই। যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন শুরু করা যাক, let's go. তো প্রিয় বন্ধু, দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে টেলিকম অ্যাপসে ঢোকার মাত্র এমন একটি নোটিফিকেশন আসবে, নোটিশ আসবে। তো আপনারা এই ক্রস চিহ্নয় চাপ দিয়ে এটাকে রিমুভ করবেন। তারপর বন্ধুগণ দেখেন লেখা আছে টাপ ফর ব্যালেন্স, এখানে টাপ দিলে আপনারা কি করবেন, আপনারা ব্যালেন্সটা দেখতে পারবেন। আমার ব্যালেন্স বর্তমানে 21 টাকা 79 পয়সা অবশিষ্ট রয়েছে। তো এখন যে আমি টাকা অ্যাড করতে চাই সেজন্য আমাকে কি করতে হবে, যেহেতু আগেই টাকার প্রয়োজন, টাকা অ্যাড করলে সব হয়, টাকা না থাকলে পকেট ফাঁকা, টাকা না থাকলে কিছুই হয় না। তো আগে টাকা অ্যাড করে আমি শিখাইতেছি আপনাদেরকে। তো এই জন্য দেখেন লেখা আছে অ্যাড ব্যালেন্স, লক্ষ্য করুন এখানে আমার লেখা আছে কি অ্যাড ব্যালেন্স। তো অ্যাড ব্যালেন্সে আপনারা চাপ দিবেন, তো মেনের উপরে ক্লিক করবেন, কনফার্মে চাপ দিবেন। তো বন্ধু দেখতে পাচ্ছেন এরপর একটি ইন্টারফেস আসবে। একটু সময়, নেট স্লো থাকার কারণে হয়তো বা সমস্যা হচ্ছে একটু, আজকে নেটটা স্লো দেখাচ্ছে, অনেকে খেলা দেখতেছেন আজকে, এই জন্য নেটটা স্লো দেখাচ্ছে। তো বন্ধু দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি অপশন দেওয়া আছে, bKash merchant, Rocket personal, Nagad personal, Upay personal, bank transfer এবং বিকাশ পার্সোনাল। তো আপনারা যার মাধ্যমে টাকাটা এখানে অ্যাড করবেন সেটাকে সিলেক্ট করবেন। তো আমি নর্মালি বিকাশ পার্সোনাল দ্বারা টাকা অ্যাড করবো, তো এখানে ট্যাপ করলাম। বন্ধু ট্রেন আসতেছে, ট্রেনের কারণে ভিডিও বানাবো না, একটু পরে আবার আসতেছি আমি। বন্ধু দেখতে পারতেছেন এখানে লেখা আছে 50, তো 20 টাকা অ্যাড করা যায়, সর্বনিম্ন 20 টাকা পর্যন্ত অ্যাড করা যায়। তো আমি এখানে ক্লিক করলাম, 100 দিলাম সাপোজ। এরপরে নেক্সটে ক্লিক করবেন, নেক্সট ক্লিক করার পরে দেখতে পারবেন, একটু অপেক্ষা করবেন, দেখতে পারবেন। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে কি লেখা বলতেছে, Enter bKash personal transaction ID. তো এই যে ফাঁকা অপশনে দেখতে পাচ্ছেন, এখানে আপনি কি করবেন, প্রথমে কাজটা করবেন, এখানে <clears throat> দেখতে পাচ্ছেন এখানে নাম্বার দেখাচ্ছে একটা, নাম্বারের পাশে দেখতেছেন একটা কপি চিহ্ন দেখাচ্ছে। তো আপনারা ফার্স্ট টু ফার্স্ট এই কপি অপশানে চাপ দিবেন। তো চাপ দেওয়ার পর দেখবেন এখানে কপি 8, মানে কপি নাম্বারটা কপি হয়ে যাবে। এরপর আপনারা করবেন কি, আপনাদের বিকাশ অ্যাপসে যাবেন। বিকাশ অ্যাপসে যাওয়ার পরে আমার বিকাশটা কাজ করবে না, কারণ আমি ফোনে ভিপিএন চালাচ্ছি, এই জন্য আমার বিকাশ অ্যাপসটা ঢুকতে দিবেন আমাকে। দেখাচ্ছে আপনার ডিভাইসে ভিপিএন চালু আছে। তো বন্ধু এই জন্য আমি মানে মুখে বোঝাচ্ছি। তো বন্ধু তো কি করবেন, বিকাশে যাওয়ার পরে সেন্ড মানিতে ক্লিক করবেন। সেন্ড মানি ক্লিক করার পরে সেন্ড মানি অপশানে যাবো, এই নাম্বারটি সেন্ড মানি করবেন। তাই এই নাম্বারে 50 টাকা একবার যে টাকা অ্যাড করবেন সেই কয় টাকা তুলে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে দেখবেন একটা ট্রানজ্যাকশন আইডি আপনাকে দিয়ে দিবে, সেই আইডিটা এখানে কপি করবেন। কপি করে আনে এখানে কি করে দেবেন, সাপোজ পেস্ট করে দেবেন। দেওয়ার পরে পেস্ট করে দেওয়ার পরে এই নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই, কি লেখা আছে, ভেরিফাই ক্লিক করবেন। তবে একটা কথা, মানে সেন্ড মানি করার পরে মিনিমাম 30 সেকেন্ড পরে ভেরিফাই করুন, তাহলে আপনার নিশ্চিন্তেই অ্যাড হয়ে যাবে। আর যদি সঙ্গে সঙ্গে করেন তো কখনো কখনো ফেল দেখাতে পারে। তো 30 সেকেন্ড 50 সেকেন্ড একটু অপেক্ষা করবেন, তারপরে ভেরিফাই ক্লিক করবেন। যেহেতু আমার টাকা দেওয়া না এই জন্য ভেরিফাই হচ্ছে না, এটা অটো অ্যাড মানি সার্ভার, তো আমার পেমেন্ট ফেল্ড দেখাচ্ছে। তো বন্ধু যাই হোক, তো দেখালাম টাকা অ্যাড হওয়া মাত্রই সাথে সাথে আপনার ফোনে একটা কি আসতো, নোটিশ আসতো। হ্যাঁ, তো টাকা অ্যাড করা দেখালাম। এরপর আমার ব্যাক যাচ্ছি। তো বন্ধুগণ আমি আবার প্রথম পেজে আসলাম ব্যাক দিয়ে। তো এখন দেখাবো, যেহেতু আপনার টাকা অ্যাড করলেন, টাকা অ্যাড করা তখন তো আপনার টাকা বেশি দেখাবে। আমি যেহেতু টাকা অ্যাড করে দেয় আমার আগের টাকাই দেখাচ্ছে। তো বন্ধু এখন কি করবেন, এখন আপনারা একটু রিসার্চ করে দেখে আপনাদেরকে রিসার্চ করবেন। রিসার্চ এর জন্য এই দেখতে পাচ্ছেন রিসার্চ, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রিসার্চ, এখানে ক্লিক করবেন। হ্যাঁ, তো বন্ধু দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে টপ আপ, লেখা আছে টপ আপ মানে রিচার্জ টপ আপ করবেন আর কি। তো এখানে আপনার নাম্বার দিবেন, নাম্বার দেবেন 018, আমি নাম্বার 3 দিই, 01312735396। দেখেন দেড় মাসের অফার আপনার কিন্তু সিলেক্ট হয়ে গেল অটোমেটিক। অটোমেটিক কী হয়ে গেল, আপনার অফার সিলেক্ট হয়ে গেল। এখন যদি কেউ ব্রিলিয়েন্ট অ্যাকাউন্ট রিচার্জ করতে চান তাহলে কি করবেন, এখানে আসে ব্রিলিয়েন্ট অপশনটা চাপ দিবেন। যদি ব্রিলিয়েন্ট না হয় তাহলে দরকার নেই, অটোমেটিক আপনার সার্ভার বেছে নেবে। এরপরে বন্ধু এরপর লেখা আছে অ্যামাউন্ট, অ্যামাউন্টে আপনারা আপনার অ্যামাউন্টটি বসিয়ে দিবেন। সাপোজ আমি এখানে 100 টাকা দেব। এরপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার কমিশন, যে আপনি যত টাকা রিচার্জ করবেন সেই কয় টাকা কী করে পাবেন, আপনি কমিশন পাবেন। হাজার যেমন হয় 16 টাকা করে। এখানে যদি আরও ভালো সার্ভার নিতে চান তাহলে যোগাযোগ করবেন, আরও ভালো সার্ভার, সেখানে আপনি হাজারে 30 টাকা পর্যন্ত কী পাবেন, রিচার্জে কমিশন পাবেন। সে ব্যবস্থা আমাদের কাছে আছে ইনশাল্লাহ। তো সে বিষয়ে যাচ্ছি না এখন। এরপরে আপনার এখানে পিন দিবেন, আপনার যে পিন ছিল সেই পিনটা দিয়ে দিবেন। পিন কিন্তু 4 ভিজিটের পিন, অবশ্যই মনে রাখবেন, 4টা বেশি পিন দিয়েন না, 4 সংখ্যার পিন এখানে দিয়ে কনফার্ম করবেন। তো যদি আমার থাকলে হয়, মানে টাকা থাকতো তাহলে কি অবশ্যই চলে যেত, ব্যালেন্স নাও, ব্যালেন্স নেই এই জন্য আমার যাচ্ছে না। তো বন্ধু এখন দেখাবো ড্রাইভারের প্যাকগুলো কীভাবে সেল করবেন, কীভাবে নিজের জন্য কিনবেন। তো বন্ধু এখান থেকে ব্যাক যান, ব্যাক যাওয়ার পরে এখন দেখেন রেগুলার প্যাক, রেগুলার প্যাকে কোনো কাজ নেই, মানে একটা প্যাকের রেগুলার দাম কত হয় সেটা দেখার জন্য এখানে এটা শো করা হয়েছে দেখার জন্য রেগুলার প্যাক। তো এটা কাজ নেই, এখানে আমি ব্যাক যাচ্ছি এখানে। তারপরে এখন ড্রাইভ প্যাক, ড্রাইভ প্যাকে আপনার কী পাবেন, ধরেন আপনি সাপোজ রবি সিমের একটা অফার নেবেন, তো আপনার কিন্তু কি আছে, আপনার ব্যালেন্স কিন্তু টাকা অবশ্য থাকতে হবে, তাছাড়া কিন্তু হবে না। তো এখন দেখতে পাচ্ছেন রবি ফ্যামিলি প্যাকেজ একবার ক্যান্সেল হলে আমাদের WhatsApp অথবা Telegram এ মেসেজ দিয়ে ঠিক করে নেবেন। সব কিছু ঠিক না থাকলে দ্বিতীয়বার হিট করবেন না। তো যদি সমস্যা মনে করেন তো আমাকে নক দিবেন, আমি আপনাকে অফারটা দিয়ে দেবো, সমস্যা নেই। আর অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, সকল সিমের অফার হিট করার আগে অবশ্যই লোন পরিশোধ করে হিট করবেন, তাহলে অফার পেয়ে যাবেন, অন্যথায় রিচার্জ যাওয়ার সম্ভাবনা আছে। রিচার্জ গেলে কিন্তু ড্রাইভার সম্পূর্ণ আপনার, টেলিকম মালিকেরও না, আমাদেরও না। তো দেখাচ্ছেন, এরপর আমি অফারটা একটু নিয়ে দেখাই। এই তো বন্ধু দেখতে পাচ্ছেন এখানে 5 জিবি ইন্টারনেট 100 টাকা। এটা অফারটার দাম আজকেই প্রচুর বেড়েছে, আগে ছিল এটা মানে 90 টাকা হলে আপনার পেয়ে যেতেন, কিন্তু এখন বর্তমান দাম অনেক বেশি হওয়ার কারণে, ব্যালেন্স অফার বেশি থাকার কারণে প্যাকের দাম বাড়ানো হয়েছে। তো বাড়াক, সেটা বড় কথা নয়। এরপর আপনারা